আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। চলুন আজকে রান্না করতে হবে। কি রান্না করি? অলরেডি রান্না বসাই দিছে। আমার সাথে আরও আমার দুই ভাই আছে। এই তো দেখেন, এই যে কোটাকাটি কেউ করতেছে, ডিম ভাজবো, মাছ রান্না করব, দেন গরুর মাংস রান্না করব। ওরা কোটাকাটি করতেছে, আমিও এখন হেল্প করব। এটাই হলো বিদেশ ভাই, বিদেশে নিজের কাজ নিজে করা লাগে, রান্না করা লাগে, সব করা লাগে। তো চলুন, এই যে ডিম মাখাই নিলাম, এখন ডিম ভাজি করব। এই যে ডিম, মাছ, এই মাছ ভাজি করতে হবে। এই হলো আজকে রান্না। রান্না করতেছি, সবাই মিলে রান্না করতে হয়। খেতে হলে ভাই রান্না করেই খেতে হবে, নাইলে বিদেশ এমনই। কোটাকাটি করতেছে ভাইরা, সবার সাথে হেল্প করতেছি, সবাই মিলে কাজ করতেছি। এই যে এখন আমিও আমার কাজ শুরু করলাম। আস্তে আস্তে জিনিসপত্রগুলা ধুতে হবে, কাটতে হবে, এই আর কি। সবাই সাথেই থাকুন। আজকে রান্না করব, অনেক রান্না আজকে। ডিম অলরেডি ভাজতে দিয়ে দিছি, আর পাশে ভাত হচ্ছে। এই যে রান্না বসাই দিলাম। এই যে ডিম, এখানে মাছ ভাজি করবো। এই যে গরুর মাংস রান্না হচ্ছে। এই যে সবাই মিলে রান্না করতেছি। ডিমগুলো ওয়াও লাগতেছে কিন্তু। এই যে সবজি কাটতেছি, পেঁয়াজ কাটলাম, সব কাটতেছি, সবাই আছে। এই যে আমার সাথে আরো আমার একটা ভাই আছে, আমরা কাটাকুটি করতেছি, রান্না বান্না চলতেছে। এই যে সবাই সাথে থাকুন শেষ পর্যন্ত। এই হলো কাজ করতেই হবে ভাই, বিদেশ আসলেই বুঝবেন ভাই, যারা বিদেশ আছে তারা বুঝে বিদেশ কত মজার জায়গা, বুঝতে পারছেন? এই যে কাটাকাটি নিজে করা লাগবে, খাওয়া লাগবে, ডিউটিতে যাওয়া লাগবে, সব মিলাই মানে অনেক।
দেন বিদেশ যারা আসবেন রান্নাটা শিখে আসবেন, অনেক কাজে লাগবে, অনেক ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে ভিডিওতে।